এটা কুরআনের কথা, এটা সেই মানুষের কথা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃদয় ভেঙে চূর্ণ করে দিয়েছিল। এখন আর কেউ তার নাম নিতে চায় না। এটা আবু লাহাবের কথা, সুরা কাউসারের কথা। আমরা অনেক সময় আমাদের নামাজে সুরা কাওসার তিলাওয়াত করি, কিন্তু আফসোস, আমাদের মধ্যে কতজনের অর্থ জানি? কাউসার কি? Allah তাআলা কেন এটি নাজিল করেছেন? তুমি কি শুনেছ তালহা? হ্যাঁ, আল্লাহর নবী আমাদের কাউসারের সেই রহস্য বলেছেন। সুবহানাল্লাহ। আর সবচেয়ে জরুরি কথা, আজ আমাদের জীবনে সুরা কাউসারের কি প্রাসঙ্গিকতা আছে সেটাই জানব এই ভিডিওতে।
بسم Allah الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
সুরা কাওসার কোরআনের সবচেয়ে ছোট সূরা। কোরআনের অনেক সুন্দর বিষয়ের মধ্যে একটা সবচেয়ে সুন্দর বিষয় হল, প্রতিটি আয়াতের পেছনে, প্রতিটি সূরা নাজিল হওয়ার পেছনে একটি করে কাহিনী থাকে, একটি সত্য কাহিনী। আর তেমনই এক হৃদয় কাঁপানো, বুক চিরে দেওয়ার মতো ঘটনা আছে সুরা কাওসার নাজিল হওয়ার পেছনে। আগে সেটা বুঝে নিই। মক্কার সেই দুপুরটা ছিল নীরব। লোকজন নিজের নিজের ঘরে আরাম করছিল, কিন্তু আল্লাহর নবী নীরবে বসেছিলেন। ভেতর থেকে চাপা চাপা কান্নার শব্দ মাটির দেয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছিল। তার ছেলে আবদুল্লাহ আল্লাহর কাছে ফিরে গিয়েছিল। সেই ছোট্ট দেহটা যে গতকাল পর্যন্ত নবীর বুকের সাথে লেগে শ্বাস নিত, এখন মাটির কোলে। কিন্তু পাশের দেয়ালে হেলান দিয়ে একজন লোক দাঁড়িয়েছিল। আমাকেও বলো আবু লাহাব, ব্যাপারটা কি? সবর করো, সবর করো। এই লোকটা আর কেউ নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। ভেতর থেকে আসা প্রতিটি শিসকানি তার মুখের হাসি হয়ে উঠছিল। তারপর সে আনন্দে চেঁচিয়ে উঠল, বুতিরা মুহাম্মদ, বুতিরা মুহাম্মদ। শেষ হয়ে গেছে মুহাম্মদের ছেলে, ভেঙে গেছে মুহাম্মদের বংশের ধারাবাহিকতা। তার এই আওয়াজ নবীর হৃদয় চিরে দিল। সে দাসদের খেজুর বিলাল, বন্ধুদের সাথে ঠাট্টা তামাশা করল আর সবার কাছে বলতে থাকল, শুনেছ, আমার ভাতিজার শিকড় কেটে গেছে, এখন আর কেউ তার নাম নেবে না। তার হাসি, তার কথা হাওয়ায় যেন সাপ হয়ে ভাসছিল। কিন্তু Allah তার নবীকে একা ছাড়েননি। Allah তাকে একটি উপহার দিলেন। সেই উপহার ছিল সুরা কাওসার। এই সূরায় Allah তার নবীকে বললেন, হে নবী, আপনি চিন্তা করবেন না, আমি আপনাকে কাউসার দান করেছি, তাই আপনি আপনার রবের ইবাদত করুন। আর যে লোকটা আপনাকে বারবার বুতিরা মুহাম্মদ, বুতিরা মুহাম্মদ বলে, যে বলে মুহাম্মদের শিকড় কেটে গেছে, বংশ শেষ, আসলে তারই বংশ শেষ হয়ে যাবে। আল্লাহর নবীর মুখে হাসি ফুটে উঠল। দিন গড়িয়ে গেল। আবু জাহাল বোকাদের মতো হাসতে থাকল। সে কি জানত Allah তাকে জীবিত অবস্থাতেই বরবাদ করে দিয়েছেন। তাই আমার মনে হয় এই মুহূর্তে আপনি এই কথাটা আপনার হৃদয়ে বসিয়ে নিন। আপনি সুরা কাওসার শুধু এই কারণে পড়বেন না যে এটা ছোট সূরা, বরং এই কারণে পড়বেন Allah তাআলা এটাকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দিয়েছেন, যাতে তাকে অনুভব করানো যায় তার মর্যাদা কত উঁচু।
এত উঁচু যে Allah সুবহানাহু ওয়া তাআলা নিজেই তাকে সান্ত্বনা দিচ্ছেন, তাকে কনসোল করছেন।
প্রথম আয়াত হল ইন্না আতয়নাকাল কাউসার। Quran এ যখন ইন্না শব্দ আসে, তার অর্থ কোনো কথার উপর জোর দেওয়া হচ্ছে। তাই এই প্রথম আয়াতের অর্থ নিশ্চয়ই আমি আপনাকে কাউসার উপহার দিয়েছি, দান করেছি। এখন কাউসার কি? এক হাদিসে আসে, কাউসার হল জান্নাতে প্রবাহিত এমন একটি ঝর্ণা বা নদী যার দুই পার হবে মুক্তোর, যার পানি বরফের চেয়েও ঠান্ডা, যার পানি মধুর চেয়েও মিষ্টি, আর যার পানি দুধের চেয়েও বেশি সাদা। এটাই কাউসার। এখানে আতয়না শব্দের অর্থ হল উপহার দেওয়া, গিফট দেওয়া। আপনি যদি আজকের আধুনিক যুগে মনোবিজ্ঞানের দিক থেকে দেখেন, দুনিয়ায় মানুষ সাধারণত ৭টি কারণে কাউকে গিফট দেয়, মাত্র ৭টি কারণ। যেমন কারোর থেকে কাজ বের করে নিতে, কারোর বিয়ে উপলক্ষে, কোনো উৎসবে, কারোর সাথে সম্পর্ক বজায় রাখতে, বা কেউ ভালো কাজ করলে তাকে সাবাসী দিতে। কিন্তু Allah সুবহানাহু ওয়া তাআলা এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে উপহার দিচ্ছেন, সেটা এই কারণে তিনি তাকে অনুভব করাতে চান সমগ্র সৃষ্টি জগতে আপনি কত বেশি গুরুত্বপূর্ণ, এত গুরুত্বপূর্ণ যে Allah রাব্বুল ইজ্জত নিজেই আপনাকে সান্ত্বনা দিচ্ছেন, আপনার মর্যাদা উঁচু করছেন। কাউসার জান্নাতের ঝর্ণা তো বটেই, এর বাইরে Allah আর কি উপহার দিয়েছেন? Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে Quran দিয়েছেন, যা চিরকাল থাকবে, আজও আমাদের সাথে আছে, সব সময় থাকবে। এর বাইরে আর কি উপহার? সবচেয়ে বড় উপহার হল Allah নবীর নাম কেয়ামত পর্যন্ত জীবিত রেখেছেন, নিজের নামের সাথে নবীর নাম জুড়ে দিয়েছেন। সত্যি সুবহান Allah, সুবহান Allah. এছাড়াও Allah তাকে কন্যা সন্তান দিয়েছেন। আবু লাহাব বারবার বলতো, বুতিরা মুহাম্মদ, বুতিরা মুহাম্মদ, তার কোনো ছেলে নেই, কিভাবে তার নাম চলবে? কিন্তু দেখুন, আজও আমরা আমাদের মেয়েদের নাম রাখি নবীর কন্যাদের নামে, আজও তাদের স্মরণ করি, রুকাইয়া, ফাতেমা। এছাড়াও Allah সুবহানাহু ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীদের উপহার দিয়েছেন, যারা তার সাথে দাঁড়িয়েছিল, যারা নিজের শরীরে আঘাত সহ্য করেছে শুধু এই কারণে যে Islam ছিল হকের পথ, নবীর বার্তা ছিল সত্য। তাই ইন্না আতায়নাকাল কাউসার।
এর পরের আয়াত ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, অর্থাৎ এখন যখন আমি আপনাকে উপহার দিলাম, তাহলে আপনাকে কি করতে হবে?
আপনাকে আপনার রবের ইবাদত করতে হবে এবং কুরবানি করতে হবে। দেখুন, সাধারণভাবে দুনিয়ায় দুই ধরনের ইবাদত আছে, একটা ব্যক্তিগত ইবাদত আর একটা প্রকাশ্য ইবাদত। ব্যক্তিগত ইবাদত কি? নামাজ পড়া, তাহাজ্জুদ পড়া। প্রকাশ্য ইবাদত কি? কুরবানি করা, তার গোশত মানুষের মাঝে বন্টন করা, মানুষকে সাহায্য করা। Allah সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে এই দুই ধরনের ইবাদতের কথাই বলেছেন। এখানে ওয়ানহার শব্দের অর্থ হল কুরবানি করা। এ কারণেই ঈদুল আজহার দিনকে, অর্থাৎ কুরবানির ঈদের দিনকে ইয়াউমুন নাহার ও বলা হয়, মানে কুরবানির দিন। তাই ইবাদত করো এবং কুরবানি করো। তৃতীয় আয়াত, ইন্না শানি আকা হুয়াল আবতার। আলেমরা বলেন, শানি আ শব্দের অর্থ শত্রুতা, এমন শত্রুতা যাতে মানুষ নিজের বুদ্ধি হারিয়ে ফেলে, মাথা কাজ করা বন্ধ করে দেয়। এখন খেয়াল করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে ইন্তেকাল হয়েছে, কিন্তু আবু লাহাব মজা করছে, মিষ্টি বিলাচ্ছে, তার বুদ্ধি পুরোপুরি বন্ধ হয়ে গেছে। মানুষের যে মৌলিক মানবিকতা, সেটাও তার বুদ্ধি থেকে কাজ করছে না। এর আজকের যুগের উদাহরণ হল ইসরায়েল যা করছে, ছোট ছোট বাচ্চাদের মারা, বৃদ্ধদের মারা, মানুষ খাবার নিতে আসছে তাদেরকেই শেষ করে দেওয়া। এটা শানিয়া ধরনের ঘৃণা, এমন ঘৃণা যাতে মানুষের মাথা কাজ করে না, সে নিজের অহংকার, নিজের উন্মাদনা, নিজের ইগোর ভেতরেই থাকে। তাহলে Allah তাআলা কি বলছেন? নিশ্চয়ই তোমার শত্রুই আবতার। আর যারা তোমাকে বলতো তুমি আবতার হয়ে যাবে, তোমার নাম চলবে না, কেউ তোমাকে জিজ্ঞেস করবে না, তারাই আবতার হয়ে গেছে, যার শিকড় কেটে গেছে, যার বংশ শেষ হয়ে গেছে, যে বরবাদ হয়ে গেছে, যাকে কেউ জিজ্ঞেস করে না। আর এটা প্রমাণ, রাসূলুল্লাহকে পুরো দুনিয়া চেনে, আর আবু লাহাবকে আমরা চিনি, কিন্তু তার নাম নেই লানত দিয়ে।
কিন্তু আজ এই সূরার আমাদের জীবনে কি প্রাসঙ্গিকতা? আমরা কিভাবে এই সূরাকে জীবনে নামাব? দেখুন, আজও প্রায়ই এমন হয়, আমরা যখন কষ্টে থাকি মানুষ খোঁটা দেয়, চারজনের মাঝে বসে হাসি ঠাট্টা করে। এমনটি ঘরে মেয়ে সন্তান জন্মালে অনেকে মাথা কুটে। মানুষ যখন এ ধরনের কাজ করে, আসলে সে আবু লাহাবের পথেই হাঁটতে শুরু করে। আবু লাহাব কি বলতো? মুহাম্মাদের কোনো ছেলে নেই, এরপর তার নাম শেষ হয়ে যাবে। তার ধারণা ছিল মানুষের বংশ শুধু ছেলেদের মাধ্যমেই চলে। আজ আমাদের সমাজে কত মানুষ এমন চিন্তা করে, মেয়েদের বোঝা ভাবে, ছেলেদের দিয়ে পরিবার আর বংশ চালাতে চায়। তাদের মনে হয় আমার বংশ তখনই চলবে যখন আমার ঘরে ছেলে জন্মাবে। যদিও মহল্লার বাইরে কেউ সেই পরিবারকে চেনে না, শহরের বাইরে কেউ জানেও না, তবু ছেলেই চাই, শুধু ছেলে। তাই এ ধরনের চিন্তা থেকে বাঁচুন, Quran কে অর্থসহ বুঝুন, আর কেউ কষ্টে থাকলে তাকে সান্ত্বনা দিন, তাকে কমফর্ট করুন।
অনেক সময় আমরা কাউকে সান্ত্বনা দিতে গিয়ে খুব বেশি বাড়াবাড়ি করে ফেলি, আর সে মানুষটা যখন চুপ হয় না বা আমাদের কথা বুঝতে পারে না, তখন আমরা বিরক্ত হয়ে যাই, রেগে যাই। কিন্তু আসলে তা করা যাবে না। আপনাকে শুধু তাকে বিশ্বাস করাতে হবে, আমি আছি তোমার সাথে। যেমন Allah সুবহানাহু তাআলা মাত্র 3টি আয়াতেই তার নবীকে সান্ত্বনা দিয়েছেন। এখন আপনার আর আমার জন্য কাউসার কি? আপনার আর আমার জন্য কাউসার হল আমাদের স্বাস্থ্য, আমাদের সন্তান, আমাদের ঘর, অবসর সময়, আপনি যা কিছু পেয়েছেন সবই আসলে কাউসার। নইলে একটু বাইরে বের হয়ে দেখুন, মানুষের সকাল কাটছে হাসপাতালের লাইনে, মানুষের সন্ধ্যা কাটছে কবরস্থানে ফাতিহা পড়তে পড়তে। তাই আপনার জীবনে যদি ছোটখাটো সমস্যা থাকে, উদাস হবেন না। আপনার নিয়ামতগুলো গুনুন, দেখুন Allah আপনাকে কি কি দিয়েছেন। আর এভাবেই সূরা কাউসারকে আপনার ভেতরে নামিয়ে নিন। পরের বার যখন আপনি নামাজ পড়বেন আর সুরা কাওসার তেলাওয়াত করবেন, মনে রাখবেন এটা খুবই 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 গুরুত্বপূর্ণ সূরা। আশা করি কথা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লেগেছে।
জাজাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম।